যখন তার সময় ফুরিয়ে যাবে আজরাইল এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না তার কাছে এসে তার রোহটা আল্লাহর কাছে নিয়ে যাবে এক সেকেন্ড আগে হবে না ওয়েন এভার দ্য টাইম ইজ আপ হি হ্যাজ টু ব্যাক টু লর্ড তাকে আল্লাহর কাছে চলে যেতে হবে এই আমি প্রায় বলি দ্য মোস্ট সার্টেন ম্যাটার ইন আওয়ার লাইফ দ্যাট ইজ ডেথ সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুবরণ করা দ্য মোস্ট আনসার্টেন ম্যাটার ইন আওয়ার লাইফ দ্যাট ইজ দ্য টাইম অফ ডেথ সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে কখন মারা যাব আমরা জানি না তবে স্বপ্ন স্বপ্ন তিন প্রকার কয় প্রকার

বর্তমান সময় সবচেয়ে ভালো তাবির করেন আল্লামা সরহিন্দ রাহমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন তিনি তার কিতাবের মধ্যে তিন কি স্বপ্নের কথা বলেছেন যখন মানুষের মৃত্যু সময় চলে আসবে 40 দিন পূর্বে এই তিনটি স্বপ্ন দেখবে বিভিন্ন দেখবে তবে হ্যাঁ সকল স্বপ্ন যা কনফার্ম হবে বিষয়টা এমন নয় এক নম্বর হচ্ছে যখন আপনার দুনিয়া ছেড়ে যাওয়ার সময় আসবে তখন আপনার আপন আত্মীয় বাবা মা আপনাকে কবর থেকে ডাকবে কাম টু মি আসো আসো আমার কাছে আসো আসো আমার কাছে এরকম যখন তিনি ডাকবেন তখন বুঝতে হবে ইয়োর টাইম ইজ ওভার আপনার সময় শেষ তবে সব সময় হবে তা কিন্তু নয় এজন্য বি রেডি ফর দ্য ডেথ আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে আবার বিশ্বনবী বলেছেন মৌ তো আন কাবলে চামুত তোমরা মৃত্যুর আগে মর যাই বিফোর দ্য ডেথ মরার আগে মরো কেন কারণ হচ্ছে মরার আগে প্রস্তুতি নাও তোমার প্রস্তুতি কি আছে আর ইউ রেডি টু গো টু গ্যাভের তুমি কি সেই কবরে যাওয়ার জন্য প্রস্তুত আছো আল্লাহ তোমাকে কি মাফ করেছে কিনা তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি নেই তবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সেই জন্যই বলেছে মৌ আন কাবলে চামু তোমরা মরার আগে মরো দুই নম্বর স্বপ্ন যদি আপনি দেখেন এক দেশ থেকে ফ্লাই করে অন্য দেশে আপনি যাচ্ছেন অথবা জাহাজে করে আপনি যাচ্ছেন এরকম স্বপ্ন যখন দেখবেন তখন বুঝবেন যে আপনার সময় খুব বেশি দিন নাই তবে এটার ভিন্ন কিন্তু হতে পারে একটু রেডি হওয়া দরকার আসলে কখন যে কার বৃত্তি চলে আসবে আমরা কিন্তু জানি না এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে না এবং সর্বশেষ একটা স্বপ্নের কথা আল্লাহ মাসির হিন্দ রহমাহুল্লা তিনি বলে দিয়েছেন যদি এরকম স্বপ্ন দেখো তোমরা যে তোমার হাতে একটা পাখি ছিল পাখিটা ছটফট করতে করতে উড়ে চলে গেছে যদি এরকম হয় তখন বুঝবে তোমার মৃত্যুর ঘন্টা বেজে গেছে তবে একটা কথা আমি আবারও বলছি সকল স্বপ্ন কনফার্ম যে হবেই হবে মৃত্যুর জন্য যে আল্লাহ দেখাবে যে বিষয়টা এরকম নয় তারপরে আমাদের প্রস্তুত থাকতে হবে কখন মৃত্যু আছে আমরা জানি না আল্লাহ আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সঠিকভাবে তো ফিক দান করো বলুন আমিন